HOMOEOPATHY TV শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে এবং ইউটিউবে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আশা করব আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং ইউটিউবে যারা দেখছেন সকলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ করে আমার এই কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনবেন। এই কথাগুলো শোনার পরে যদি আপনাদের কিছুটা উপকারে আসে তাহলে আজকের এই আলোচনা আমি সার্থক। প্রতিনিয়ত এই পৃথিবীতে নানান ভাইরাস, ব্যাকটেরিয়া এবং আমাদের পরিবেশের বিভিন্ন বিপর্যয়ের সাথে আমাদেরকে মোকাবেলা করে আমাদের জীবন অতিবাহিত করতে হয়। এই চলার পথে আমাদের নানান সময় নানান ব্যাধি আক্রান্ত করে ফেলে। যে রোগটি নিয়ে সারা বিশ্বে প্রতিনিয়ত গবেষণা চলছে, যে রোগটির নাম শুনলে ভয় পেয়ে যান সকলেই, সেটি হলো ক্যান্সার। এই রোগটিকে আমরা সবাই নিশ্চিত মৃত্যু মনে করি। তবে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এই রোগে আক্রান্তদের বেঁচে থাকার হার অনেক গুণ বেড়েছে। আর এই সবই সম্ভব হয়েছে রোগের প্রাথমিক পর্যায়ে আমাদের লক্ষণগুলোকে মূল্যায়ন করে তার চিকিৎসা শুরু করতে পারা। কিছু কিছু লক্ষণ দেখা মাত্রই যদি আমরা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেই তাহলে ক্যান্সার থেকে আমরা মুক্তি পেতে পারি। বেশিরভাগ ক্যান্সারই চিকিৎসাযোগ্য এবং সে সকল ক্যান্সার যদি রোগের শুরুতে চিকিৎসা করা হয় তাহলে রোগীরা খুব মারাত্মক অবস্থা থেকে বেঁচে যায়। প্রাথমিক পর্যায়ে যদি ক্যান্সার শনাক্ত করা যায় এবং তার যদি সুচিকিৎসা নিশ্চিত করা যায় তাহলে ক্যান্সার থেকে আমরা আরোগ্য লাভ করতে পারি। তবে অনেক সময় আমরা ছোটোখাটো কষ্টকর লক্ষণ দেখা দিলে আমরা সেলফ মেডিকেশন বা নিজে নিজে একটা ফার্মেসি থেকে কিংবা নিজে নিজে ঘরে যদি কোনো মেডিসিন থাকে বা যদি কোনো পেন আমরা অনুভব করি বা আমরা গ্যাস, পেটে গ্যাস হলে আমরা সেটা অনুভব করি, আমরা সাথে সাথে একটা ওষুধ খেয়ে ফেলি। এই যে একটা মারাত্মক ভুল আমরা করে থাকি, এই ভুল থেকেই হতে পারে মারাত্মক সমস্যা বা এই ক্যান্সারের মতো একটি রোগ। তো আমি আজকে কথা না বাড়িয়ে অল্প সময়ের মধ্যে আমি জানাবো যে ক্যান্সার হওয়ার আগে আমাদের মধ্যে যে দশটি লক্ষণের সংকেত দেয় বা যে দশটি লক্ষণ আমাদের ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা বা ক্যান্সার হতে পারে এরকম একটা ইঙ্গিত করে। আসুন জেনে নেই সেই লক্ষণগুলো কী।
কারণ ছাড়া ওজন কমে যাওয়া। দেখা গেছে আপনার ওজন সবসময় একটা ফিক্সড জায়গায় থাকে, কখনো একটু বাড়েন, কখনো একটু কমেন, বা খুব বেশি ইনব্যালেন্স হয় না। কোনো কারণ ছাড়াই যদি আপনি হঠাৎ করে পাঁচ থেকে দশ কেজি ওজন কমে যায়, তাহলে আপনি একটি সংকেত পাচ্ছেন যে আপনার হয়তোবা ক্যান্সারের দিকে আপনি যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনলী খাদ্যনালী, ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রে ওজন কমে যাওয়ার একটি বিশেষ লক্ষণ এটি। এই মুহূর্তে এর সাথে যদি আরও কিছু লক্ষণ থাকে, যেমন জ্বর, ক্যান্সার আক্রান্ত আর যে কোনো ভাইরাস দ্বারা যদি মানুষ আক্রান্ত হয়, তাহলে প্রাথমিক একটা সিমটম হচ্ছে জ্বর। সেটা টিকা নেওয়ার ফলে হয়, আপনার ভয় পেলে হয়, মারাত্মক কোনো দুর্ঘটনা বা কোনো আঘাত পেলে আপনার জ্বর আসতে পারে। আবার ভাইরাস দ্বারা আক্রান্ত হলে বা ক্যান্সারের যদি প্রাথমিক পর্যায়ে হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার জ্বর আসতে পারে। তবে অন্য অন্য জ্বরগুলো আপনার সাময়িক সময়, কয়েক ঘন্টা, কয়েক দিনের মধ্যে আপনার সেরে যাবে বা কমে যেতে পারে। কিন্তু ক্যান্সার হলে এই রোগীদের জ্বর দীর্ঘদিন দেহের মধ্যে থাকে, আপ অ্যান্ড ডাউন করতে থাকে, দীর্ঘস্থায়ী। হুম জ্বর কখনোই আপনাকে ছেড়ে যায় না বা জ্বর একবারে নেমে যায় না। সেক্ষেত্রে ক্যান্সারের একটি প্রাথমিক উপসর্গ হতে পারে এই জ্বর। দীর্ঘ ক্লান্তি, ক্লান্তি বোঝানো হয়েছে চরম ক্লান্তি ভাব যা বিশ্রাম নেওয়ার পরও দূর হয় না। আপনি এমন ক্লান্ত হচ্ছেন বা আপনার এমন দুর্বল লাগছে যে আপনি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম করছেন, খাবার দাবার ঠিকই খাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে আপনি ঘুমাচ্ছেন, আপনি রেস্ট করছেন, কিন্তু তারপরেও আপনার সেই ক্লান্তি ভাব দূর হচ্ছে না। সঙ্গে সঙ্গে আপনার দেখা গেছে যে অন্য অন্য উপসর্গ বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটিও হতে পারে আপনার ক্যান্সারের একটি উপসর্গ। কিছু কিছু ক্যান্সার যেমন লিউকেমিয়ার ক্ষেত্রে শুরুর দিকে ক্লান্তি দেখা দিতে পারে। কিছু কোলন বা মলাশয় ও পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে রক্তপাত হতে পারে। এটা সব ক্ষেত্রে হয় না। এই রক্তপাত হওয়ার ফলেও কিন্তু আপনি ক্লান্ত বা দুর্বল হয়ে যেতে পারেন। তারপরে আসি আর কি লক্ষণ থাকতে পারে। ত্বকে পরিবর্তন। হঠাৎ করে আপনার দেহে আপনার যে পুরা বডি, পুরা বডিতে আপনার পুরা দেহের যে ত্বক, আমাদের যে স্কিন আছে, সেখানে একটা পরিবর্তন আসতে পারে। এর লক্ষণ উপসর্গের মধ্যে রয়েছে ত্বকে কালো ত্বক বা আপনার চর্ম কালো হয়ে যাওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া বা লাল লাল ফুসকুড়ি দেখে দেখা দিতে পারে।
অথবা অতিরিক্ত চুলকানি বা মাত্রাতিরিক্ত চুলকানির ফলে ত্বকের চুলের বৃদ্ধি, আমাদের ত্বকের যে চুল থাকে সেটা বৃদ্ধি করতে পারে। যদি এই ধরনের লক্ষণ থাকে সেটাও ক্যান্সারের একটি প্রাথমিক লক্ষণ আমরা বিবেচনা করতে পারি। অন্ত্রের ক্রিয়া বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, আপনার কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা মলের আকারে দীর্ঘদিন ধরে পরিবর্তন মলাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে প্রস্রাব করার সময় ব্যথা, প্রস্রাবে রক্তপাত বা মূত্রাশয়ের কার্যক্রমে পরিবর্তন, যেমন আগের তুলনায় কম বা বেশি আপনি প্রস্রাব করছেন, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব আটকে যাচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, বারবার প্রস্রাবের ব্যাগ হচ্ছে, আপনি প্রস্রাব করে আসছেন, কিছুক্ষণ পরেই আবার আপনার প্রস্রাব আবার চাপ লাগছে, আপনি দৌড়ে বাথরুমে যাচ্ছেন, রাতে দুই তিনবার আপনার ঘুম থেকে উঠতে হয়। যদি এই ধরনের প্রবলেম থাকে, আপনার সেক্সুয়াল ডিজায়ার বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রেও আপনার একটি প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা হতে পারে। এটি একটি প্রাথমিক লক্ষণও আপনার হতে পারে। তারপর রয়েছে যে ক্ষত ভালো হতে চায় না। আপনার দেহের মধ্যে কোনো কিছুর আঘাত লেগে কিংবা কোনো কারণ ছাড়াই যদি হঠাৎ করে আপনার শরীরে কিছু হয় এবং সেটা থেকে যদি আপনার ক্ষত হয়, যেটা মধ্যে পুঁজ হতে পারে, রক্ত রক্ত আসতে পারে, ঘা, আমরা যেটাকে বলি ঘা বা আলসার, তো সেটা যদি আপনার খুব দ্রুত না শুকায় বা দীর্ঘদিন থাকে এবং সেটা আপনাকে অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়, সেখানে পুঁজ হয়, গন্ধ হয়ে যায় এবং সেটা যদি আপনার কোষকে ড্যামেজ করে ফেলে, যেহেতু ক্ষত হচ্ছে, আলটিমেট এখানে সত্যিকার অর্থেই আপনার কোষ ড্যামেজ হয়ে যাবে। কোষ ড্যামেজ হলেই তো সেই ড্যামেজ কোষের স্থানে আপনার এই সেলগুলার স্থলে আপনার ক্ষত সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রেও আমরা একটা স্কিন ক্যান্সারের লক্ষণ আমরা ধরে নিতে পারি বা হতে পারে। কিন্তু শরীরের যদি অন্য কোনো ক্ষত থাকে যেটি চার সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায় বা খুব দ্রুত ভালো হয়ে যায়, তাহলে সেটাকে আমরা এই লক্ষণ হিসাবে বিবেচনা, ক্যান্সারের লক্ষণ হিসেবে আমরা বিবেচনা করব না। মুখে যদি কোনো মুখে যদি এমন কোনো ক্ষত হয় তাহলে সেটি মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। আপনার মুখের ভিতরে, আপনার এই ঠোঁটের কিনারায়, জিভে ভিতরে যদি ক্ষত হয় এবং সেই ক্ষতটা জ্বালা করে, সেই ক্ষততে আপনার রক্ত হয়, পুঁজ হয়, ব্যথা হয় এবং ক্ষতটা লাল হয়, সে সকল ক্ষেত্রে যদি আপনার বংশগত ক্যান্সারের প্রভাব থাকে, সেক্ষেত্রে আপনার যদি বলি যে মুখের ক্যান্সার, আপনার মাউথ ক্যান্সার হতে পারে।
তারপর রক্তপাত। ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক অবস্থা কিংবা তা ছড়িয়ে পড়ার অস্বাভাবিক রক্তপাত হতে পারে। কাশির সঙ্গে রক্তপাত ফুসফুসে ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে যদি মলের সঙ্গে রক্তপাত হয়, আপনার পায়খানা করার সময় পায়খানার সাথেও যদি আপনার রক্ত যায় বা মলদ্বারে ক্যান্সারের, সেক্ষেত্রে মলদ্বারে ক্যান্সারের লক্ষণ এটিও হতে পারে। শরীরের যে কোনো স্থান হয়ে শক্ত হয়ে যাওয়া, হঠাৎ করে আপনার শরীরের যে কোনো স্থান যদি শক্ত হয়ে যায় তাহলে সেটিও একটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। শক্ত হয়ে গিয়ে যদি সেখানে একটা টিউমার ফর্ম করে, টিউমার হয়ে যায়, হ্যাঁ, সেই টিউমারটাও যদি আপনার ক্ষত তৈরি হয় বা পুঁজ হয়, সেখান থেকে আপনার ক্যান্সারের একটা সম্ভাবনা থাকতে পারে। অনেক সময় অনেক ক্যান্সার ত্বকের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। এ ধরনের ক্যান্সার সাধারণত স্তন, অন্ডকোষ, গ্রন্থি এবং শরীরের নরম টিস্যুতে হয়ে থাকে। আর কি লক্ষণ থাকতে পারে? যদি আপনার গিলতে অসুবিধা হয়, আপনি খাবার খাচ্ছেন, তরল খাবার খাচ্ছেন, স্বাভাবিক খাবার খাচ্ছেন, কিন্তু এই খাবারগুলো যদি গিলতে আপনার অসুবিধা হয়, আপনার এই ট্রাকিয়াতে যদি পেইন হয়, তাহলেও সেটি একটি ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। ক্রমাগত প্রতিনিয়ত আপনার বদহজম বা কোনো কিছু গিলতে গেলে সমস্যা হলে সেটা ইসোফেগাস, পাকস্থলী বা গলার ক্যান্সার লক্ষণ হতে পারে। তবে যাই হোক না কেন, এই কথাবার্তায় বা আজকের এই আলোচনায় যে লক্ষণগুলো আমি বলেছি, এই লক্ষণগুলো হলেই যে আপনার ক্যান্সার হবে তেমন ভয় পাওয়ার কোনো কারণ নেই। ক্যান্সার লাইফস্টাইলকে পরিবর্তন করলে অনেকটা নির্মূল বা নিয়ন্ত্রণে রাখা যায়। ক্যান্সার নিয়ে সারা বিশ্বে যে গবেষণা হচ্ছে, যে বার্তা পৌঁছানো হচ্ছে আমাদের কাছে, সেখানে আমাদের মাইন্ডকে আসলে ওয়াশ করা হচ্ছে। এই ক্যান্সার ক্যান্সার করে আমাদেরকে আসলে আর অসুস্থ, আমাদের শারীরিক এবং মানসিকভাবে আমাদেরকে একবার ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখানে বিশাল বড় একটা বিজনেস, এ মানুষ নিয়ে তো বিজনেস হয়। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি আপনাদেরকে বলছি যে এই ধরনের লক্ষণগুলো যখন আপনাদের মধ্যে আসবে, প্রাথমিক পর্যায়ে আপনার সতর্ক থাকবেন। খাবার দাবার, আপনার ঘুমের পরিবর্তন, আপনার যদি সিগারেট খাওয়া বা মদ্যপান করা, মদ পান করা বা অন্যান্য যেমন তামাক, তারপরে হচ্ছে গুল, তারপরে পান, সিগারেট, তারপরে হচ্ছে জর্দা, হ্যাঁ, এগুলোর সাথে যদি সুপারি, এই ধরনের খাবারের অভ্যাস যদি থাকে আপনার, এই অভ্যাস থেকে আপনাকে এইগুলো আপনাকে পরিত্যাগ করতে হবে। এবং আপনি সুষম খাবার, শাক সবজি, ফলমূল, টাটকা এই ধরনের খাবারগুলো যদি আপনারা খান এবং আপনার জীবনযাপনের পরিবর্তন, যেমন আপনি রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমাবেন, জীবনের চলার পথে চাপ কম নেবেন, কাজের চাপ কম নেবেন, দুশ্চিন্তা কম করবেন এবং সকালবেলা যদি ভোর ভোরে ঘুম থেকে উঠে আপনার একটু হাঁটাহাঁটি করেন, ভোরের বাতাস আপনার গায়ে লাগান এবং হালকা সূর্যের আলো যদি আপনার গায়ে লাগান, বিকালবেলা যদি আপনি একটু হাঁটাহাঁটি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্যান্সারকে প্রতিরোধ করতে পারেন বা নির্মূল করতে পারেন। সর্বশেষে আমি আরেকটি লক্ষণ বলছি, যদি টানা কাশি বা কণ্ঠস্বরে পরিবর্তন থাকে, হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, সেটাও কিন্তু আপনার প্রাথমিক একটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। টানা কাশি ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তিন সপ্তাহের বেশি সময় ধরে কাশি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এছাড়াও কণ্ঠস্বরে যদি পরিবর্তন আসে তা স্বরযন্ত্র বা থাইরয়েড গ্রন্থি গ্রন্থিতে ক্যান্সারের উপস্থিতি নির্দেশ করতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলে আমরা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করব। সেই সাথে আমি আমার আলোচনায় এর আগে যে কথাগুলো বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করব। পাশাপাশি আমাদের সকলের আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলব, তাহলেই আমরা এ সকল ক্যান্সারের উপসর্গ থেকে আমরা মুক্তি পেতে পারি ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে অন্য কোনো আলোচনায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।